ওই আর আল্লাহ বলবেন ও আবার কাবুলা পর্দাওয়ালা নামাজি সূর্যের গরম মাথায় লাগাইস না আর সে আজিবের নিচে গিয়ে অপেক্ষা কর রহমতের নবীর সাথে তোমরা সব জান্নাতে যাইবা আর যারা গুনাগার বেনামাজি এদেরকে জাহান নামের পথে দাঁড় করাইয়া আল্লাহ বলবে ও তারা লাইনে দাঁড় করাও আর আমি বাম হাতে আমল নামা দিব ও রহমতের নবী আল্লাহ যদি আমি আবু বাকর ডাইকা বলে আবু বাকর আমার জান্নাত পাইয়া কি নিয়ে আসছো বলো আমি যদি বলি আল্লাহ তোমার জান্নাতের মহাব্বতে তোমাকে পাওয়ার জন্য নামাজ রোজা তেলাওয়াত জিকির নিয়ে আসছি আল্লাহ যদি বলে আবু বাকার আমি যেইভাবে নামাজ চাইছি ওইভাবে হক আদায় করে নামাজ আদায় করো নাই আমি যেইভাবে রোজা চাইছি ওইভাবে হক আদায় করে তুমি রোজা আদায় করো নাই তোমার আমল আমার কাছে পছন্দ হয় নাই সাথে সাথে আমার উপরে জাহান নামের অর্ডার জারি হয়ে যাবে ওই সময় আমি আবু বাকরের কি উপায় হবে চোখের পানি সেরে কান্না করি ও পায়গম্বর দোয়া করবেন আল্লাহর আদালতে যেন নাজাতের রাস্তা খুলিয়া যায় ও আমার যুবক বাবারা বৃদ্ধ বাবাজিরা পর্দার আড়ালের মা বোনেরা আমি যে এত কষ্ট করে আপনাদের যত বয়ান শুনেছি আমি একবারও কিন্তু বলি নাই মাদ্রাসায় আসো স্কুল ছেড়ে দাও কলেজ ছেড়ে দাও না বরং তুমি কলেজে পড়ো স্কুলে পড়ো দাবি নাই তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও এসএসপি হও ডিসি হও এমপি মন্ত্রী যাই হও না কেন অনুরোধ করি বাবা তোমার মতো কত যুবক স্কুল কলেজে পড়িও নামাজ ছারে না দাড়ি কাটে না নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করো তোমার কপাল কেন খারাপ তুমি পারো না কেন তোমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায় পাঁচ नमाज पढ़े नाई

মতো কত মা এই এলাকায় এখনো খুঁজলে পাওয়া যায় বেপর্দায় চলে না নামাজ ছাড়ে না মোবাইলে সময় নষ্ট করে না ও আম্মা জানেরা বোনেরা মনটা কি চায় না একজন আদর্শমান ডাক্তারের মা হয়ে যাবেন আপনার সন্তানের ব্যবহারে শিক্ষকরাও দোয়া করবে আপনার সন্তানের আচরণে আলেম ওলামাও দোয়া করবে আপনার সন্তান ডাক্তারি করবে নামাজ পড়বে কোরআন তেলাওয়াত করে আপনাদের জন্য দোয়া করবে এরে আম্মা জান যদি এমন চান আপনাকে আদর্শবান হতে হবে আর জমিনে রহমতের নবী দর্শ থেকে সুন্দর আদর্শ আর নাই ও আল্লাহর বান্দারা ও আমার যুবক বাবারা মা বোনেরা বৃদ্ধ বাবাজিরা তওবার দরজা খোলা আল্লাহর কাছে তওবা করেন সাহায্য চাল আল্লাহকে মনে মনে ডাক দেন ও যুবক বাবা জীবনে তো দাড়ি কম কাটো নাই নাই এখনো কি তোমার মনের রে বাবা আর হায়াত পাই বা জানা নাই আর কবে গুণার থেকে তওবা করবা জানা নাই অন্তর যদি ভালো হয় যদি তওবার নিয়ত থাকে মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো হে আল্লাহ জীবনে কত হাতের দ্বারা গুনা করলাম জবানের দ্বারা গুনা করেছি চোখের দ্বারা গুনা করেছি ও আল্লাহ আমার মতো যুব জেনারেল লাইনে থাকিয়া যদি নামাজ পড়ে আমি কেন পারবো না আল্লাহ তুমি বুঝি বেজার হয়ে গেছো আজকে থেকে তওবা করতেছি মরিয়া গেল আর নামাজ ছাড়বো না দাড়ি কাটব না বেপরদায় চলবো না মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া ওলামাই কেরামের পরামর্শ নিয়া রসুলের আদর্শ মেনে চলবো আর আলেমদের মহাব্বত অন্তরে নেও কারণ এই কেরাম তোমার জন্য চোখের পা নিচের আল্লাহর কাছে দোয়া করে গোটা উন্মতের হেদায়াতের জন্য দোয়া করে আরে এত কষ্ট করে লেখাপড়া করে এই মাদ্রাসার সন্তানগুলো খোঁজ নিয়া দেখবা রাতের বেলা ঘুমায় না ভোর রাতে উঠিয়া মাওলার কোরআন তেলাওয়াত করে নামাজ করে দোয়া করে এলাকায় শান্তি দাও অসুস্থ রোগীদের সুস্থ বানাও ওই ওলামায়ে কেরামের দোয়া নিয়া চলিওরে যুব আর ওলামা এখেরাম যেখানে তৈরি হয় ওদিকে তোমার অন্তরটা নরম রাখিয়া পারলে সহযোগিতা করিও আর আল্লাহকে বলিও আল্লাহ আলেম হইতে পারি নাই একজন আলেমের সহযোগী হতে চাই একটু সহযোগিতাও করিও আল্লাহর মোহাব্বতে কোরআনওয়ালাদের সহযোগিতা করা জীবন তোমার দুনিয়া তো কামিয়াব হবে পরকালও কামিয়াব হবে খবরদার এমন অন্তর যেন না হয় যে ওয়ালাও হতে পারলা না ক্ষেদ মতেও তুমি আসতে পারলা না এমন এমন বদনসিব তোমার না হয় আল্লাহর কাছে অন্তর দিয়া তো বা করো জীবনে আর গুণা করব না নামাজ সারবো না বেপরদায় চলবো না দাড়ি কাটবো না তো করার মতো যদি অন্তর তৈরি হয় মোনাফে কি না থাকে খাটি তো বার দুটো হাত আল্লাহ কে দেখা দাও আয় আল্লাহ হাত কবুল করে নেন তওবা কবুল করে নেন তো বার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমি